নমস্কার বন্ধুরা, Blog with Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে অনেক দিন পর আবার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আগের সপ্তাহে ভিডিও ছাড়তে পারিনি, আসলে আগের সপ্তাহে আমাদের এখানে খুবই বৃষ্টি হয়েছে, তার জন্য মানে সব রান্নাঘর টান্নাঘর সব বৃষ্টি ছাড়ে সবই কাঠ টাট সব ভিজে গেছিলো, তো এই জন্য আর ভিডিও ছাড়তে পারিনি। তো আজকে একটা রান্না নিয়ে চলে এসেছি। তো আজকে বানাবো হচ্ছে কাচকি মাছের ঝাল। তো এই কাচকি মাছের ঝাল বানাতে কি কি লাগে তো চলো আমরা প্রথমে দেখে নিই, তারপরে রান্নাটা শুরু করব।
কাচকি মাছের ঝাল। এই যে বড় বড় কাচকি, গঙ্গার কাচকি কেটে নিয়েছি। এগুলো আবার মাথা বাদ দিয়ে দিতে হয়। আর এখানে উপকরণে লাগছে এই যে ছোট ছোট করে এই যে আলু ভাজার মতো আলু কেটে নিয়েছি, বেগুন আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর এখানে ধনে পাতা, পেঁয়াজ বেটে নিয়েছি, আর নুন, হলুদ, তেল আর কাঁচা লঙ্কা কয়টা আস্তে আস্তে দিয়ে দেবো। বন্ধুরা এবার রান্নাটা শুরু করি। এবারে কড়াইটা তেলটা আমি দিয়ে দিচ্ছি। এখন গরম হয়ে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো। এবার মাছটা উল্টে দেবো। কাচকি মাছের না গন্ধটা বেশ ভালো বেরোয়, খেতেও ভালো লাগে খেতে। এবার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। ভাজা হয়ে গেছে, এবার কড়াইতে একটু তেল আছে, এর মধ্যে একটু তেল দিয়ে নিচ্ছি। এবার আলু বেগুনটা ভেজে নেব। এবার নুনটা দিয়ে দিচ্ছি। এবার হলুদটা দিয়ে দেবো। এবার এটা ভাজা ভাজা হতে থাকুক। আলুটা আর বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো লঙ্কা বাটাটা।
এবার এটা আস্তে আস্তে ফুটতে থাকুক। এটা কষা কষা হয়ে গেছে, এবার তেলটা ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো জল। মাছের ঝোলটা ফুটে গেছে, দেখি আলুগুলো একটু সিদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার মাছটা দিয়ে দেবো। পাতাটা দিয়ে দেবো। নামানোর আগে ধনে পাতাটা দিলে সেন্টটা খুব ভালো হয় আর খেতেও ভালো লাগে, গন্ধটাও ভালো বেরোয়। কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছিলাম, এবার এর উপর দিয়ে কাঁচা লঙ্কাটা ছড়িয়ে দেবো। এবার ঝোলটা নামিয়ে নেব। একটু মাখা মাখা করেছি, বেশি ঝোল রাখিনি। কাচকি মাছের ঝালটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর আমাদের বেল আইকনটা ক্লিক করে দিও, আর আমাদের পাশে থেকো। নমস্কার।